কিছুদিন আগে আমি জার্মানিতে গিয়েছিলাম, মাত্র ছয়টা কাউন্টার ছিল ফর ইমিগ্রেশন। আমি তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম, আমি এবং আমার সঙ্গে যারা সেখানে ইমিগ্রেশনটা পাস করতে, যে কাজ চলছে। তবে আমি এটাও বলবো যে এখনও অ্যাবাউট থ্রি পার্সেন্ট যে কাজ বাকি আছে, যেটা আমাদেরকে জানানো হয়েছে, সে থ্রি পার্সেন্টের মধ্যে কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্সেন্টগুলি রয়ে গেছে, কোঅর্ডিনেশন, টেস্টিং এগুলি রয়ে গেছে। আমি আশা করি এখনও আমাদের যে সময় আছে এর মধ্যে এর সঙ্গে যারা জড়িত তারা সকলে মিলে এই কোঅর্ডিনেশন, টেস্টিং এটা করবে। আরও কয়েকটা জিনিস আমার চোখে পড়েছে, যেটা আমি ইতিমধ্যে বলেছি, আপনারাও শুনেছেন, যে এটার পরিষ্কার পরিচ্ছন্নতা। যদিও টার্মিনাল বিল্ডিংয়ের সৌন্দর্য খুবই সুন্দর, it's unique, এবং আপনারা তো শুনেছেন যে যখন আমাদেরকে ব্রিফিং দেওয়া হয়েছে তখন বলা হয়েছে বিশ্বের একটা অন্যতম সুন্দর বিমানবন্দর এটা বলে তারা অনেকেই মনে করে। বিমানবন্দর সুন্দর হলেও হবে না, এটার মেনটেন্যান্স আরও ভালো হতে হবে। আমি মনে করি আমাদের এখানে যেহেতু বাংলাদেশের যে এনভায়রনমেন্ট, এখানে ধুলা বালি, মাকড়সার জাল, পাখি এরা বাসা বাঁধে এবং এখানে বাসা বাঁধার সেই সুযোগ আছে, যার জন্য এটা খুব রেগুলার মেনটেন করতে হবে। শুধুমাত্র ফ্লোর মেনটেন্যান্স না, উপরেও মেনটেন করতে হবে। এবং এই কথাটা আমি ইতিমধ্যে বলেছি। এবং যেহেতু জাপানিরা এটাকে মেনটেন করবে, তারা স্বীকার করেছে হ্যাঁ তারা মেনটেন্যান্সের ব্যবস্থা করবে, তো এটা একটা দেখার বিষয় হবে। আর এছাড়া অন্যান্য আমার মনে হয় আমরা যে দেখলাম একজন যাত্রী আসার পরে সেখানে কাউন্টারে যে কার্যক্রম হয়, লাগেজ, তার পাসপোর্ট, সেখানে অন্যান্য যে কোনো বিমানবন্দর থেকে স্পেশাল জায়গা দেওয়া হয়েছে। আর অ্যাট the same time আপনারা তো দেখেছেন যে ইমিগ্রেশন কাউন্টারগুলিও অনেক বড় করা হয়েছে। কিছুদিন আগে আমি জার্মানিতে গিয়েছিলাম, মাত্র ছয়টা কাউন্টার ছিল ফর ইমিগ্রেশন। আমি তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম, আমি এবং আমার সঙ্গে যারা সেখানে ইমিগ্রেশনটা পাস করতে, সেখানে আমি দেখলাম আমাদের এখানে চুয়ান্নটা ইমিগ্রেশনের ব্যবস্থা, ইমিগ্রেশন কাউন্টার করা হয়েছে। সুতরাং আমরা আশা করি ইনশাআল্লাহ আমাদের এখানে সাধারণ যাত্রী সহ বিদেশ থেকে যারা আসবে, আমাদের দেশে যারা ক্রু, ভিআইপি এবং সেই সঙ্গে বীর মুক্তিযোদ্ধা, এমনকি প্রবাসী যারা আসবেন আমাদের ওয়ার্কার, তাদের জন্য করা যায় কিনা সেটা আমরা ব্যবস্থা করবো এখানে। যাই হোক, আমি আর এর থেকে বেশি কিছু বলতে চাই না। আমার মনে হয় যে ব্যবস্থা করা হয়েছে সেটা খুবই আধুনিক এবং খুবই এফিসিয়েন্ট সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে। But it will depend a lot how efficiently we can run it, and I have all the confidence that civil aviation সেভাবে তাদের ম্যান পাওয়ারকে তৈরি করবে এটাকে এফিসিয়েন্টলি রান করার জন্য।